ম্যাডাম, আপনার যেই সফলতা, আজকে আপনি যে একটি ইউটিউবে বড় স্টার, এত আপনার যে নাম ডাক, তো আপনি আপনার এই সফলতার জার্নিটা আমাদেরকে একটু বলুন।
সবই হয়েছে আপনাদের ভালোবাসায়। আর হ্যাঁ, সামনে মাসে আমার একটা সিনেমাও আসছে। তবে আমার এই স্বপ্নের লড়াইটা সহজ ছিল না।
ম্যাডাম, তাহলে আপনার জীবনের গল্পটা আমাদেরকে একটু বলুন।
তাহলে শুনুন। আব্বা, তুমি চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কিরে মা, কি করছিস? ছাড় আমাকে, কুচু কুচু লাগছে। তোর যে কি সারপ্রাইজ রে মা, আমি ভালোই জানি। সামনাসামনি নিলে তুই 10-20 টাকা লিতি, এখন তুই 100 টাকা নিয়ে নিলি। যা যা, স্কুলে গিয়ে ভালো করে পড়াশোনা করবি। তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন। এবার তোর মাধ্যমিক, এই রেজাল্টটাই সবাই দেখবে।
ঠিক আছে আব্বা, তোমাকে কোনো টেনশন করতে হবে না। আমি এবার খুব ভালোই রেজাল্ট করব। পড়াশোনা আমি খুব মন দিয়েই করছি।
থাম থাম সায়নী, তুই টিফিনটা নিয়ে যা।
লাগবে না মা, আমি আব্বার কাছ থেকে পয়সা নিয়ে নিয়েছি।
দেখো, তুমি কিন্তু মেয়েটাকে আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলছো। মেয়ে কিন্তু বড় হচ্ছে, কথাটা মাথায় রাখো।
এই তুমি বইকো না তো, আমার 10টা না 5টা না একটা মাত্র মেয়ে, ওকে নিয়ে আমার কত আশা জানো? ওর লিগি টাকা খরচ করবো না তো কার লিগি টাকা খরচা করবো? তুমি দেখবা ও আমাদের একদিন ঠিক মুখ উজ্জ্বল করবে। আরো সব বাদ দাও, আমাকে বাজারে ব্যাগটা দাও, আমি বাজারে যাই দি সায়নির জন্য একটু জিওল মাছ নিয়ে আসি।
এই নাও রাশিদ 500 টাকা। তুমি যে ঘড়িটা পছন্দ করেছিলা ওই ঘড়িটা কিনে নাও।
কিন্তু তুমি মেয়ে ছেলে মানুষ, এত টাকা কোথায় পাচ্ছ? আমি বেটা ছেলে মানুষ, এই টাকা ম্যানেজ করতে পারছি নি।
আসলে আব্বা আমাকে খুব ভালোবাসে। আমি আব্বার পকেট থেকে 100 টাকা করে বের করলি আব্বা আমাকে কিছুই বলে না। ওইভাবে লিতে লিতে 500 টাকা জমিয়েছি। এই লাও টাকা। তুমি বলছিলা না সেই ঘড়িটা পছন্দ, তুমি ওই ঘড়িটা নিয়ে নাও। জানো আমি তোমাকে অনেক ভালোবাসি। যাও তো তাড়াতাড়ি কিনে নাও।
সায়নী, তুমি আমাকে কত কিছু দাও, কিন্তু আমি এমনই অভাগা, আমি তোমাকে কিচ্ছু দিতে পারিনি।
কেন কিছু তুমি দিতে